এ বাবা, ডানে বায়ে পেছনে সামনে ওপরে নিচে কোনো দরদি যদি হয়, সর্বপ্রথম একজন আল্লাহর বান্দা কে আছো গো? মাত্র 10,000 টাকা দিয়ে আল্লাহর ঘর মসজিদের কাজ করে দেবে। একজন আল্লাহর বান্দা নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই, এমন কোনো দিনওয়ালা নাই, এমন কোনো কোরআনের প্রেমিক ইনশাল্লাহ মসজিদ প্রেমিক সর্বপ্রথম এই বাবুলতালির মাটিতে মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, কোরআনওয়ালা, নবীওয়ালা, মসজিদমুখী, দিনমুখী, কোরআনমুখী, আল্লাহমুখী একজন দরদি উঠে বলি, সর্বপ্রথমে আল্লাহর ঘর মসজিদ তৈরি করার জন্যে সর্বপ্রথম 10,000 টাকার একজন দরদি নাই। এ বাবা, মাত্র 10। আমি তো 20 বলিনি, আমি তো 50 বলিনি, আমি তো সর্বপ্রথম 10,000 টাকা দেখতে চেয়েছি। ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম কে আছো? নবীর উম্মতের দলেরা, আল্লাহর রাস্তায় দিলে কোনো দিন কমে না। আমার আল্লাহ বলেন, আমার রাস্তায় যারা দেবে আমি আল্লাহ তাদের জানে মালে বরকত দেব, আমি আল্লাহ তাদের ধন সম্পদ বাড়িয়ে দেব। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ও গো হুজুর, আমি অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর ঘরের জন্য ইনশাল্লাহ 10,000 টাকা দেব। এমন কোন নবীর প্রেমেও হবে না, এমন কোন আল্লাহর বান্দা হবে না, এমন কোন আল্লাহর দরদি মুসলমান হবে না। একজন মাত্র 10,000 টাকা দিয়ে বলবে, বাবা, ও মায়েরা বোনেরা, আমার বাবা জীবন ভাইয়েরা, বহু টাকা বহু দিকে নষ্ট হয়ে যায়, কিন্তু আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না। তাই একজন দরদি গো দরদি, এমন কোন মুসলমান হবে না, মাত্র 10,000। এই দেখেন মাশাআল্লাহ, কি নাম? ফজলুর রহমান, ফজল শেখ। আল্লাহুম্মা আমিন। দেখেন একজন আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম ফজল শেখ, তিনি সর্বপ্রথম তিনি বললেন আমি 10,000 টাকা দেব। তুমি এক্ষুনি আমি হাতটা তুলে দোয়া করি। নাম্বার 2, আর এমন কোন একজন বান্দা হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে না, সে কোনোদিন মুসলমান হবে না। হবে গো? এই কথা বল হবে। তাই একজন ফজলুল শেখ হয়ে গেল 10, আর একজন আল্লাহর বান্দাকে আছো বাবা। ও বাবুলতানের মুসলমানেরা, বাবুলতানি আল্লাহওয়ালারা, দিনওয়ালা নবীর প্রেমিকেরা, আমি আপনাদের ভিতরে রাস্তার কোলে মসজিদ, এই মসজিদের নামে 2 নম্বর একজন দরদি 10,000। আল্লাহর এমন কোন দরুদি বান্দা হবে না মাত্র 10,000 টাকা দিয়ে জোড়া করার জন্যে। আর একজন দরদি হাত উঁচু করে বলি ইনশাল্লাহ। এ বাবা, আর একটা আল্লাহর বান্দা 10,000 টাকার দাতা ইনশাল্লাহ নাই? আগেও নাই? হবে, আমি জানি হবে বাবা, হবে। ও ভাই মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি ডুবায় না। এই তো কি নাম এখানে এসে ধরে নি সবাই। হ্যাঁ ইনশাল্লাহ 10,000 টাকার একটা নেব। কি এই আপনাদের বাবলতলির গ্রামে এই পাড়াতে এমন কোন একটা আল্লাহর বান্দা নাই যে 10,000 টাকা দিয়ে 2 নম্বর দিবে ইনশাল্লাহ? হাগো, এই যে বাবলতলির লোক, কি রে বাবলতলি তো নাকি? হ্যাঁ হ্যাঁ আল্লাহ, তো বেনামি বলে নামটা লিখে রেখো, হ্যাঁ ভুলি যেও না বা। এই দেখেন বেনামিতে 10,000 হয়ে গেল। আল্লাহ রফিয়ানা মানা বেনামি গো ছিল। এ দেখো দেখো 10,000 দুজন হইল, আরো দোয়া করি আমি দুজনের কারণ, দিও গো আল্লাহ তাদেরকে সুখের জীবন। সতার গাফারু তুমি ও গো পাখো বাড়ি, আর আমি জানে নাকি তুমি গো করে দিও ভারী। এ কে লিখছে, কে লিখছে? আরো দোয়া করে আমি দুজনের কারণ, দিও আল্লাহ তাদের তুমি সুখের জীবন। আল্লাহ মিজানুর রহমান, কে মিজানুর কোনটা? ও তো 1000 টাকা দেবে না, ওকে ধরিয়ে লিখে কি দরকার হলো? 5,000 টাকা লিখে হ্যাঁ, আল্লাহ মিজানুর রহমান 5000। আল্লাহ রবিয়ারা বানা মিজানুর গো ছিল, এ 5000 টাকা মিজানুর গো দিল। আরো দো করে আমি করি গো বানা, আর মিজানুরকে তুমি মন কখনো ভুলো না। এ চাতার গাফারো তুমি মগ পাক ভারী, আর মিজানে নাকি তুমি তার করে দিও ভারী। এ আরো দোয়া করি আমি করি শত শত, এ বানিয়ে দিও তুমি তাকে তাহার মনের মতো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই দেখেন 2 নম্বর 10,000 হয়েছে, 1 নম্বর 5। ওই সাইনুল, আল্লাহ আল্লাহ রব্বি যারা বান্দা সাইনুল ছিল 5000 টাকা দেখো সাইনুল নিল। আরো দোয়া করি আমি সাইনুলের কারণ, আর দিও গো সাইনুলকে তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরম বানো, আল্লাহ তুমি সাইফুলকে গো কখনো ভুলো না। আমি আজকে একটা আপনাদেরকে মারাত্মক কথা শোনাবো, যেটা আমি কোনোদিন কাউকে কোনো সময় বলি না, আজ আপনাদেরকে বলবো। বাবুল তালির মাটিতে বলবো, বাবুল তালিতে বলবো, কোনো ভয় নাই। কোনো ভয় আছে বললে? কোনো ভয় নাই। Not allow, কোনো অ্যালাউ করব না। আমি আপনাদের সামনে আজকে ঘটনাটা বলে দেব, বলবো ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন। এই দেখেন 2 নম্বর হয়ে গেল, 3 নম্বর আর এমন কোন আল্লাহর বান্দা নাই রে বাবা, এমন কোন আল্লাহর বান্দা হবে না। দুই দিকে আছে, একদিকে 10 3 নম্বরে, আর একদিকে 5 3 নম্বরে ইনশাল্লাহ। আর আমি 10,000 টাকা চাবো না বাবা, 5,000 করে নেব। এই যে বাবজি উঠেছে, কত বাড়ি? আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দা 500 টাকা নগদ দিয়েছে। এই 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 ওখানে পেছনে কেন মেয়ে ছেলে মতো এখানে সামনে যাও। জি একটু বসেন। আল্লাহর বান্দা এখানে বসতে হবে, আমার সামনে বসতে হবে, আমার সামনে বসতে হবে। হ্যাঁ এখানে বসেন। হ্যাঁ আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। তিনজনে 500 500 করে দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জানে মানে তুমি বরকত দাও। আমি আপনাদেরকে বলবো বাবা, 3 নম্বর আর এমন আল্লাহর বান্দা হবে না, 5000 টাকার দাতা গো। 3 নম্বর আর একজন দরদি, একটু হাতটা উঁচু করে বলি বাবা, এই যে বাবা দিয়েছে কত গো? 500। যে আমি আপনাদের ভিতরে বলবো বাপ, 3 নম্বরে এমন কোনো ব্যবসায়িক নাই, এমন কোনো আল্লাহর বান্দা নাই, এমন কোনো নবীর প্রেমিক। 5000 দেন মিটি দেন, কত?
আল্লাহ রফিয়ারা বান্দি এখানে গো ছিল, এ জননী গো তার স্বামীর নামে 600 টাকা দিল। আরো দোয়া করি আমি করি গরম বানা, আল্লাহ জননীর স্বামীকে কখনো ভুলো না। সত্তার গাফারু তুমি মগ পাগ বাড়ি, আর মি জানে নাকি তুমি গো করে দিও ভারী। না রে তাকবীর। আমি আপনাদের ভিতর থেকে বলবো বাপ, 3 নম্বর আর একটা 5000। এই দেখেন ভাইজান, সুবহানাল্লাহ, লিখেন লিখেন। আল্লাহ রবিয়ারা বান্দা এখানেতে ছিল, এ 5000 টাকা দেখো 3 নম্বর দিল। আরো দোয়া করি আমি তাদের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। এ তার গাফারু তুমি গো ফাগো বাড়ি, আর আমি জানে নাকি তুমি গো করে দিও ভারী। 3 নম্বর হয়ে গেল। এই দেখেন ইচ্ছে কত হ্যাঁ? আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, 1000 টাকা তোমার বান্দা গোদা নিল। আরো দোয়া করি তোমার বান্দারও কারণ, আল্লাহ দিও তোমার বান্দাকে সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। কত? 500। আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, 500 টাকা দেখো মৌলা দেখো দান দিল। এই দাও কোনটা? নগদ লিখতে হবে না, বাকি গেলা খালি লিখলে হবে। মতিও নামেতে দেখো এখানেতে ছিল, 1000 টাকা দেখো মতি নগদ দিল। আরো I I I I দেখে তো, এরা তো দিবেও না বা মজলিস টাকা নষ্ট করবে। হ্যাঁ, একজন উঠবেন না, একটু বসে যান, একটু মসজিদের কালেকশন হয়ে যায়। জি, একটু বসে যান। এই মা বোনের উঠাউঠি করবে না, যাত্রা শুনতে গেলে তো উঠো না কেউ, কান পাতি দিয়ে শোনো। আবার কোনো নেতা ডাকুক, একবারে লক্ষ্মীর ভান্ডার নেওয়ার লেগে ছুটবা। হ্যাঁ, কি লোকেরা লক্ষ্মীর ভান্ডার লেগে নেতা ডেকেছে, নেতা এই হতো হয়ে বসেছে, তখন আবার কেউ হচ্ছে ক্যাপ্টেন, ভলেন্টিয়ার হয়েছে মেয়ে ছেড়িয়ে, মানে 1000 লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ, আর মাদ্রাসায় জালসাতে হয়েছে যে টাকা দিতে হবে বলে ভয় পেলিয়েছে। হ্যাঁ, কি বললেন? আল্লাহ আকবার, আল্লাহ কবুল। এই দেন 3 নম্বর 5000 হইল বাপ, 4 নম্বর আর একটা আল্লাহর বান্দা 5000 টাকা হবে না? আগো ইনশাল্লাহ হবে না? আমি জবরদস্তি করছি না আপনাদেরকে, আমি নর্মাল ভাবে চাচ্ছি বাবা। হ্যাঁ, নর্মাল ভাবে। তাই 4 নম্বর এমন কোন আল্লাহর একজন বান্দা নাই, এমন কোন দরদি নাই, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন নবীর প্রেমিক হবে না, এমন কোন কোরআনের প্রেমিক হবে না। আমি আপনাদেরকে বলি, 5000 টাকার দাতা ইনশাল্লাহ দরদি গো, আর একজন 4 নম্বরে দেখতে চায়। এই জালসার সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, কমিটি, মসজিদ সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি সকলকে মিলে বলবো ইনশাল্লাহ একটা 5000 নাই নাই। আমি তো জানি বাবলতলিতে 1 লাখ টাকা দেওয়ার লোকও আছে, নাই? নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। কত গো ভাই? এই তোমার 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 কি নাম তোমার? আর 3000 পরে দিও বলো ইনশাল্লাহ। কেন আর 3000 পরে দেওয়া হবে না? মসজিদে লেগে দিলে কমে যাবে ইনশাল্লাহ বলো, আল্লাহ দিবে ইনশাল্লাহ। এই লিখেন, হ্যাঁ মাশাল্লাহ। ওবায়দুল ভাই তিনি 5000 টাকা দাতা, 2000 টাকা নগদ, 3000 টাকা বাকি। আল্লাহ তার নেকিতে করো না কো ফাঁকি, আল্লাহ দিও চতুর্দিক দিয়ে উন্নতি। আল্লাহ আল্লাহ রবিয়ার বান্দা ওবায়দুল ভাই ছিল 5000 টাকা, দেখো দেখো ভাই দিল নগদ 2 বাকি 3 মিলে 5 হলো। আল্লাহ তুমি মাশাল্লাহ গো। এই বাবলতলির পুরুষেরা, আপনাদের দুবড়ে হাসে গলায় দড়ি দিয়ে মরা দরকার। এই দুবড়ে হাসে গলায় দেওয়া দরকার না? দেখেন আল্লাহ রবিয়ার বান্দি জননী গো ছিল, মা আমার 5000 টাকা নগদ দিল। আরো দোয়া করি আমি জননীর কারণ, আর দিও গো মাকে তুমি গো সুখের জীবন। এরকম মা যদি আরো গো হইত, এ 5000 করে টাকা নগদ জমা লেগে যেত। এ তারকা পারো তুমি গো পাগো বাড়ি, আর মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। মেয়েদেরকে দানে পারবে না। গতকালকে দিনাজপুরে আমার জালসা ছিল দিনের বেলায় একটা, রাত্রিতে একবার। ও বাবা, দিনের বেলায় মেয়েদের জালসা, নগদ কালেকশন হলো 3,11,000 টাকা খালি মেয়েরা দিল। ও মুসলমান, মোটামুটি 2 থেকে 2,500 মহিলা ছিল, 3,11,000 টাকা নগদ কালেকশন। এত বড় একটা ব্যাগ লোড হয়ে গেল। মেয়েরা 10,000, 5,000, 2,000, 1,500 করে টাকা লোড দিয়ে দিল বাবা। ও ভাইয়েরা আমার, বাবারা, এ দেখেন আমার একজন জননী 5000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তুমি জননী জানে মালে।
বেনামি 4000।
বেনামি 4, আর 1000 টাকা দেবে না? ওই এই যে 4000 দিলে আর 1000 দিতে পারবি, কি ধরনের কথাটা? এই কে গো কইসে? নাম তো বলিনি, বেনামে বলেছে লাগবে বলে ভেবে নিয়েছে। হ্যাঁ, নাম না বললে কি হবে? আর 1000, ওই তো টুপিওয়ালা, ওই যে মিডিলে বসে আছে। হ্যাঁ, লিখে দেবো। আল্লাহ লিখেন, 1000 টাকা লিখেন। আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল 5000 টাকা তোমার বান্দা যে নিল, এ নগদ চার বাকি এক মিলে 5 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, আরো দোয়া করি আমি করি গরম বানাও। আল্লাহ তুমি তার দানকে কখনো ভুলো না। আমি আপনাদেরকে কথাটা বলি, আল্লাহ আপনাকে দুনিয়া জমিনে বানিয়েছেন, ইনকাম করেছেন, মাস্টার হন, ডাক্তার হন, ব্যবসার মাস্টারদের কথা তো বলতেই নাই। এ বাবা, ওদেরই তো অভাব মিটে না, কি ঠিক না বলছি না? মাস্টারদের অভাব মিটে না, জীবনেও মিটে না। আমি আজিজুল হক বলছি। আর আমাদের কোনো অভাবও নাই, কোনো আমাদের সম্পদও নাই, কোটিপতিও নয়, কিছু নাই, কিন্তু আমাদের অভাবও নাই। আর মাস্টাররা 70,000 বেতন, 80,000 বেতন, শান্তি নাই, স্বামী স্ত্রী ঝগড়া। কি কথা কান আচ্ছা আমি শোনাচ্ছি, আপনারা খালি বসেন। আজকে আমি যদি এখান থেকে মগজ ধুলাই না করে দিই ছাড়িয়ে কি বলি যে বসেন খালি লক করে, খালি একটু আদায় করে নিই, তারপরে হবে হবে তো বটে। আমি তো আজকে মগজ ধুলাই পর্যন্ত করে ছাড়বো বাবলতালির লোকের। আপনারা কি মনে করছেন ও আজকে দিলে কি জানে কি জানে, আজকে শুনিয়ে দিব আপনাদেরকে কি জানি তা। আপনারা খালি বসে থাকেন লক্ষ্য করে, শোনাবো কি। এ বাবজি কত আছে? 5000, আর 1000 পরে দিয়েন, বলেন ইনশাল্লাহ। না রে তকবির না, হাত মেশান। লিখেন 5000 টাকা, 4000 টাকা, নগদ 1000 টাকা বাকি। তোমার পিয়ারা বন্ধু বাবজি ও ছিল 5000 টাকা দেখো বাবজি গোদা নিল, নগদ দিল 4000, বাকি 1000। আল্লাহ দিও তুমি তাকার দাগানের পাহাড়, সত্তর রোগা ফারো তুমি ও গো পাকরিয়া, আর ক্ষমা করে দিও তুমি আল্লাহর সে বসিয়া। এ মনে বড় ছিল তখন ছিল বড় আশা, আর 5000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। এই দেখেন 6 নম্বর হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো বাবা, জাহান্নামের 7টা দরজা বন্ধ করনেওয়ালা একজন দরদি।